আপনাদেরকে একটা ক্রিটিক্যাল গল্প শেয়ার করি। ক্রিটিক্যাল গল্প এই জন্য, আমার পরিচিত একজন, আমি তাকে এক্সপোজ করলাম না, এজন্য তার নাম নিচ্ছি না। সে অনলাইনে বিভিন্ন আবেগী পোস্ট, বিভিন্ন কিছু দিয়ে টাকা সংগ্রহ করে মানুষের কাছ থেকে, বিকাশ, নগদ, বিভিন্ন কিছুর মাধ্যমে টাকা সংগ্রহ করে এবং বিভিন্ন আবেগী জিনিসপত্র দিয়ে আসলে সে এটাই মানুষকে সাহায্য করতে চায়, অসহায়দের সহায় হতে চায় সে। কিন্তু পার্সোনালি আমি সেই মানুষটার ব্যাপারে জানি যে সে আসলে নিজেই অসহায়, এবং আমি এটাও জানি সে মানুষটাই একটা ভণ্ড টাইপের। তো পরবর্তীতে আমার মনে হলো যে না, আমি তাকে পার্সোনালি ছোট করতে চাই না, বাট সবার উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলবো। এই মুহূর্তে বাংলাদেশে আপনারা অনেক ইনসিডেন্ট দেখতে পাচ্ছেন এরকম। আমাদের মধ্যে অনেককেই আমরা দেখতে পাই যে যার আসলে নিজের কোনো ইনকাম সোর্স নাই, নিজেই অসহায়, নিজের কোনো আর্নিং নাই, পরিবারের পাশে দাঁড়াতে পারছে না, সেই সব মানুষ দেখা যাচ্ছে মানবতার ফেরিওয়ালা। তারা মানবতা ফেরি করে বেড়াচ্ছে। তারা অন্য মানুষকে হেল্প করার জন্য অনলাইনে বিভিন্ন আবেগী পোস্ট দিয়ে টাকা তুলতেছে, তাও আবার নিজের অ্যাকাউন্টে। সো আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি একটা বই পড়েছিলাম, এ ফিউ মানি, ড্যান লকের লেখা। সো ড্যান লক ওই বইয়ের মধ্যে বলেছে, the best way to help the poor is not to become one of them. তার মানে অসহায়দের হেল্প করা বা গরিবদেরকে হেল্প করা সব থেকে বড় উপায় হচ্ছে আপনি নিজে গরিব না হওয়া, নিজে অসহায় না হওয়া। খুব স্বাভাবিক ঘটনা। দেখেন, একটা মানুষ যার নিজেরই পরিবার চলে না, যার নিজেরই আয় রোজগার নাই, যার নিজেরই অর্থের টানাপোড়ানো রয়েছে, তার হাতে যদি আপনি 2 লাখ 5 লাখ টাকা তুলে দেন, তাহলে সে কিভাবে ওই টাকাটা নিজে না খেয়ে অন্য মানুষকে দিবে? কারণ সে তো নিজেই নিডি, তার নিজেরই টাকা প্রয়োজন, সে কিভাবে অন্যকে দিবে? সো আমরা হরহামেশাই অনলাইনে কোনো কিছু দেখলে, কোনো একটা আবেগী পোস্ট, কোনো একটা কিছু দেখলে এই মানবতার ফেরিওয়ালাদেরকে বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে টাকা দিয়ে দেই। আমি বলি কি, মানুষকে হেল্প করা কোনো খারাপ কিছু না। দেখেন, আপনি এই হেল্পটা কেন আপনি নিজে করছেন না? আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একজন অসুস্থ মুমূর্ষু রোগীকে দেখে আপনার খুব খুব আবেগ হয়েছে, খুব আবেগে আপ্লুত আপনি, আপনি কেন নিজের সাধ্য মতো আপনার মানিব্যাগ বের করে আপনি তাকে সাহায্য করছেন না? আপনি কেন তাকে হসপিটালে নিয়ে যাচ্ছেন না? আচ্ছা, আপনার সামর্থ্য নাই, আপনি বন্ধু বান্ধব বা আপনার রিলেটিভদের কেন কানেক্ট করতেছেন না? আপনি নিজে কেন হেল্প করতেছেন না? কেন ওই ভিডিওটা তুলে অনলাইনে দিয়ে আপনার বিকাশ নাম্বারে মানুষের থেকে টাকা তুলতে হচ্ছে? রাইট? এই জিনিসটা আমার প্রশ্ন। আমাদের মধ্যে সমাজে অনেকেই বিত্তবান আছেন, আমরা জাকাত দেই, আপনারা হয়তো জাকাত দেন, সেই জাকাতের টাকাটা অনেককেই এই অনলাইনে এই সব প্রতারক ভণ্ডদেরকে আমরা কি করি, টাকাটা দিয়ে দিই। এবং তারা এই টাকাটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ওই কাজে খরচ না করে তারা নিজেরা খেয়ে ফেলতেছে, কারণ তারা নিজেরাই অসহায়, তারা নিজেরাই নিডি। সো কেন এই জাকাতের টাকাটা আপনি আপনার পরিবার, আত্মীয় স্বজন, আপনার আশপাশ, আপনার গ্রাম, আপনার পারিপার্শ্বিক মানুষকে দিচ্ছেন না? কেন তাদের সহায় আপনি হচ্ছেন না? কেন নিজে হেল্প করা যেখানে সম্ভব সেখানে নিজে হেল্প না করে অনলাইনে কেন একটা জিনিস দেখলেই আমরা ঝাঁপায় পড়তেছি? এই জিনিসটা নিতান্তই আমার কাছে মনে হয় বোকামি, কারণ আমি এই কথাটার সাথে পুরোপুরি একমত। The best way to help the poor is not to become one of them.
গরিবদেরকে সাহায্য করার সব থেকে সেরা উপায় নিজে গরিব না হওয়া। আচ্ছা, একজন মানুষকে দেখে আপনার খুব আবেগ হয়েছে, খুব আপনার মনে কষ্ট লাগছে যে লোকটা অসহায়, আমি তার সহায় হব, কিন্তু আপনার নিজের অর্থ নাই, কেন আপনি নিজের অর্থ উপার্জনের জন্য নিজেকে সেই জায়গায় নিয়ে যাচ্ছেন না? আপনার যদি মাসে 10 লাখ টাকা ইনকাম হয়, অফকোর্স আপনি সেখান থেকে 2 লাখ টাকা প্রতি মাসে দেদারসে খরচ করতে পারবেন, মানুষকে হেল্প করতে পারবেন। আপনি কেন ব্যবসা করছেন না? আপনি কেন স্টার্ট আপ দিচ্ছেন না? কেন নিজেকে বেটারমেন্টের জন্য কাজ করতেছেন না? যেহেতু মানুষের জন্য আপনার যদি কাজ করার জন্য এতই দরদ হয়, আপনার তো আগে নিজের ইনকাম থাকতে হবে, তারপরে না সেখান থেকে আপনি জাকাত অথবা অন্য অন্যভাবে মানুষকে হেল্প করতে পারবেন। তো যাদের নিজেরই ইনকাম নাই, নিজেই অসহায়, নিজের পরিবার চলে না, তারা অনলাইনে মানবতার ফেরি করে বেড়ায় এবং আমরা বোকা হয়ে যাই। আমরা বাঙালিরা আবেগী, আমরা আবেগের বশবর্তী হয়ে তাদের পার্সোনাল বিকাশ, নগদ, তারপরে বিভিন্ন ব্যাংকিং চ্যানেলে আমরা তাদেরকে টাকা পাঠাই। এই জিনিসটা আমার পছন্দ না, কারণ আমার কথা হেল্প অবশ্যই একটা মানবতার কাজ করা, মানুষের পাশে দাঁড়ানো অবশ্যই একটা ভালো কাজ, কেন এটা নিজের হাতে নয়? এই জায়গাটায় আমার প্রশ্ন। যেমন আমি একটা উদাহরণ দিই, কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, একজন অসহায় গরিব মানুষকে আমি একটা রিক্সা কিনে দিয়েছি যাতে সে আর্নিং করে খেতে পারে। এই রিক্সাওয়ালাকে আমি পার্সোনালি চিনি, তার গল্প শুনেছি, আমার খারাপ লেগেছে, তার একটা আর্নিং সোর্স দরকার, একটা রিক্সা কিনে দিয়েছি। এমনও হয়েছে, আমি সবসময় ভিডিও, এই ধরনের ভিডিও সোশ্যাল নেটওয়ার্কে দিই না, এমনও হয়েছে আমি চার দোকান করে দিয়েছি, দোকান করে দিয়েছি। আমাদের ধরেন এলাকায় বা গ্রামের দিকে অনেক মানুষ থাকে না সুদে জর্জরিত, হয়তো ব্যবসা, চার দোকান, মুদি দোকান, ব্যবসার তাগিদে অনেক টাকা সুদে নিয়ে ফেলছে, এখন সে সেই সুদটা দিতে পারতেছে না। এবং জানেন গ্রাম এলাকায় কিন্তু খুব চড়া সুদের লেনদেন হয়, সো সুদের চক্করে এমনভাবে পড়ে গেছে লোকটা দাঁড়াতেই পারতেছে না, নিজের ফ্যামিলিকে চালাইতে পারতেছে না। আমি তাকে মানে হেল্প করছি, হচ্ছে আমি তাকে বলছি যে কতদিন লাগবে তোমার, আমি যদি হেল্প করি তোমার সুদটা টাকাটা আমি যদি দিয়ে দিই কতদিন আমাকে ফেরত দিতে পারবে? তো বলছে ধরেন 6 মাস। আমি 6 মাস তাকে টাইম দিয়ে আমি কর্জে হাসানা, আমি তাকে মানে ধরেন ঋণ দিছি, এবং আমি নিয়ত করছি ওই ঋণটা পরবর্তীতে অন্য কেউ সুদে যে জর্জরিত আমি তাকে দিব। এরকম হয়েছে। কোনো আগুনে পুড়ে গেছে আমার এলাকায়, ধরেন দোকানপাট পুড়ে গেছে, তার নতুন করে ব্যবসা শুরু করার জন্য আমার সামনে পড়ছে, খারাপ লাগছে, আমার সামর্থ্য অনুযায়ী আমি বেশ বড় অঙ্কের টাকা দিয়েছি। সো এরকম অনেক ঘটনা আছে যেটা আমি শেয়ার করতে পারবো অনলাইনে। হয়তো আপনাদের সাথে প্রত্যেকটা সিনারি, প্রত্যেকটা জিনিস ভিডিও বানায় শেয়ার করাটা আমার কাছে খুব শোভনীয় দেখায় না, ওইভাবে করা হয়ে ওঠে না। কিন্তু আমার কথা হচ্ছে এই যে আমাদের আশপাশে এত মানুষ, এত মানুষ পড়ে, এত মানুষকে হেল্প করা যায়, সামর্থ্য থাকলে সামর্থ্য অনুযায়ী আমরা তাদেরকে হেল্প করতে পারি অফকোর্স, কিন্তু অনলাইনে কেন দিতে হবে, ভিক্ষা কেন করতে হবে? আমি আরো একটা এক্সাম্পল দিতে পারি। ফর এক্সাম্পল, রিসেন্টলি দেখতেছেন ফিলিস্তিনের জন্য কাজ করছে মোজো। মোজো, প্রতিটা মোজো কিনলে 1 টাকা বা 1.5 টাকা করে, আমি শিওর না, 1 টাকা বা 1.5 টাকা করে তারা ফিলিস্তিনকে সাহায্য করার কথা বলছে বা সাহায্য করছে। This is how help works. কারণ দেখেন, এই জিনিসটা আপনি আমি করতে পারবো না। একটা মোজো কিনলে মোজোর যে দাম, সেই দামটা কিন্তু পুরোটাই কোম্পানির পাওয়ার কথা ছিল, বাট কোম্পানি কথা দিচ্ছে যে আমরা এখান থেকে 1 টাকা বা 1.5 টাকা আমি ফিলিস্তিনকে সাহায্য করব। This is how help works. Mojo company বা তাদের যেই যে বিশাল বিজনেস, সো তারা চাইলে ছোট্ট একটা উদ্যোগের মাধ্যমে কোটি কোটি টাকা, ইভেন শত কোটি টাকা একটা ফান্ড রেজ করতে পারে। আপনারা বিল গেটসকে দেখেন, বিল গেটস তার এই যে বিলিয়ন বিলিয়ন ডলার এগুলো ইনভেস্ট করে দিছে গেটস অ্যান্ড মেলিন্ডা ফাউন্ডেশনে, যেখানে সারা বিশ্বের ক্ষুধার্ত শিশুদেরকে খাওয়াচ্ছে, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করছে। সো প্রকৃতার্থে যে নিজে স্বাবলম্বী, যে নিজে উপার্জনক্ষম, যে নিজে আসলে ফাইন্যান্সিয়ালি এনরিচড, তার আসলে ক্ষমতা আছে মানুষের পাশে দাঁড়ানোর। এটাও সত্যি যে আমাদের সমাজে, আমাদের দেশে ফাইন্যান্সিয়ালি যারা খুবই সলভেন্ট, তারা মানুষের পাশে অনেক সময় দাঁড়ায় না। আমাদের সবারই এটা করা উচিত, দাঁড়ানো উচিত মানুষের পাশে। তবে আমার কথা হচ্ছে, যারা নিজেরাই অসহায়, যাদের নিজেরই ইনকাম সোর্স নাই, যারা নিজেরাই তাদের পরিবারকে সাপোর্ট দিতে পারে না ফাইন্যান্সিয়ালি, অনলাইনে ভিক্ষা করার অধিকার তাদের নাই। তাদের আগে নিজেকে হেল্প করা দরকার অফকোর্স। আর নিজেকে হেল্প করার জন্য তার ক্যারিয়ার, তাকে ভালো কিছু করার দরকার। রাস্তায় মোড়ে দাঁড়ায় এসে ফল বিক্রি করে স্টার্ট করতে পারে, বাট আমরা কাজকে লজ্জা পাই। তার আগে কাজ করা দরকার, তার আগে নিজেকে স্বাবলম্বী করা দরকার, টাকা উপার্জন করা দরকার, নিজের পরিবারকে হেল্প করা দরকার, তারপরে না হয় ভিক্ষা করা যাবে অনলাইনে। সো আমি এটা পার্সোনালি খুবই অপছন্দ করি এবং আমি এই মেসেজটাই দিতে চাই আমাদের যারা অডিয়েন্স আছেন। মেবি আমি ভুল হতে পারি, আমি ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনারা অবশ্য কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমি আপনাদেরকে এটা অনুরোধ করতে চাই, অনলাইনে কিছু দেখলে আবেগী একটা পোস্ট দিয়ে একজন নিজের বিকাশ অ্যাকাউন্ট, নিজের সবকিছু দিয়ে রাখছে, ঝাঁপায় পড়েন না ভাই। আপনার 500 টাকা হেল্প করার ক্ষমতা আছে, আপনি আপনার আশপাশের মানুষকে দেখেন, আপনি নিজে বের হন, দেখবেন অনেক মানুষ পাবেন যাদের সাহায্য দরকার, আপনি তাদেরকে নিজ হাতে সাহায্য করেন, আলাদা একটা মজা পাবেন, আলাদা একটা তৃপ্তি পাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আপনার কোনো অপিনিয়ন থাকলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।